কানাডাতে বাঙালিরা কি শাক পাতা খেয়ে থাকে? সবার প্রশ্ন একটাই, একদমই নয়। বাঙালিরা সব ধরনের মশলাপাতি, শাকসবজি সবকিছু পায় এবং দারুণ দারুণ বাঙালি রান্না পায় এখানে।
একদম নদীর বোয়াল, সর্ষে ইলিশ।
উফ, বলতে পারি একটা বাঙালি পাড়া কাইন্ড অফ। এখানে এসছি, এখানে একটা দোকানে এসছি, তো সেই দোকানে যে ঘুরে দেখবো এবং কি কি পাওয়া যায়, বাঙালি মশলাপাতি, শাকসবজি এবং সেগুলোর দাম কেমন, এবং যে ডিশগুলো খাবো, মানে এখানে যে বাঙালি রান্নাগুলো খাবো সেগুলো কেমন খেতে এবং দাম কেমন, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমার সঙ্গে। মানে একটা দোকানে ঢোকার সময় শুরু হচ্ছে কাজী নজরুল ইসলামের কবিতা দিয়ে। বাঙালি কোনো জায়গায় এসে পৌঁছে গেছি, মানে এইটুকু ফিল হয় যে ভিতরে গিয়ে এবার বাংলায় কথা বলতে পারবো, বাঙালি খাবার দাবার পাবো, মানে সবকিছু বাংলা হবে। Wow, nice. কানাডার Calgary শহরে বসে যারা যারা আমার ব্লগ দেখছো তাদের জন্য একটা সুখবর দেব। সেদিন হঠাৎই বাঙালি খাবার খেতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম north east. McKnight train station থেকে নেমে একটা বাস নিলেই সোজা চলে যাবেন Falconridge. সেইখানে খুলেছে নতুন একটা দোকান, স্পাইস এভিনিউ। দোতলায় রেস্টুরেন্ট আর একতলাটা গ্রসারি স্টোর। পিছনে দেখতে পাচ্ছিস কত ধরনের মাছ পাওয়া যাচ্ছে।
বোয়াল মাছও পাওয়া যায়।
রাইট, এখানে বোয়াল মাছ পাওয়া যায় না?
কই মাছ, বোয়াল মাছ, লোটে মাছ।
আচ্ছা, আমি একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। ইলিশ মাছ দেখতে পাচ্ছি। এই ইলিশগুলো,
প্রথমত আপনারা আসছেন, আমরা খুবই খুশি হয়েছি। আর হাটবাজার নামটার ভিতরে কিন্তু একটা বাংলা বাংলা একটা ভাব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কারণ যখন স্টোরে কেউ ঢুকে তখন কিন্তু নজরুল একটা কবিতা আছে এখানে, মানে আপনি ঢোকার সাথে সাথে বাঙালি একটা ফ্লেভার পাবেন।
হ্যাঁ, রাইট।
আর মাছে ভাতে বাঙালির যে একটা ব্যাপার আছে, তো ডেফিনেটলি এখানে মাছ তো আপনার বেস্ট থাকবে।
কোথা থেকে আসে ইলিশ মাছগুলো?
এগুলো একদম বাংলাদেশ থেকে আসে, পিওর পদ্মার ইলিশ।
আচ্ছা,
এটা যত বড় ইলিশ মাছ তত বেশি টেস্ট।
ওকে।
তো ডেফিনেটলি 1800 গ্রামের জিনিসটা থাকে,
ওরে বাবারে, বিশাল বড় আকারের একটা মাছ।
হ্যাঁ, সেটা কিন্তু টেস্টটা ডেফিনেটলি ভালো হবে।
আচ্ছা, এটা ওজন কত? এটা বিশাল বড়।
এটা অলমোস্ট 2 কেজি।
ওরে বাবারে।
এটার টোটাল দাম আসে প্রায় 112 থেকে 15 ডলারের মতো।
ওকে,
এর চেয়ে কিন্তু ছোট আছে। আর আমাদের এখন স্পেশাল একটা ডিল চলতেছে, 1000 গ্রাম থেকে 1200 গ্রাম।
হুম, আচ্ছা,
এটার দাম আগে ছিল 35 থেকে $38, এখন সেটা পিসে দিচ্ছি আমরা মাত্র $29.99।
ওরে বাবারে, সস্তা, মানে ভীষণই সস্তা।
তো এটা একটা স্পেশাল। হ্যাঁ, একটু সাইজে ছোট পাওয়া যায়, 600 গ্রাম, 22 থেকে $26 ভিতরে থাকে।
ওকে,
একটু সময় উঠানামা করে ওজন ভেদে।
আচ্ছা,
আর এটা হলো 3 পিসের একটা জাটকা বলতে পারেন।
ছোট্ট ইলিশ।
অনেক সময় আছে যে হোল ফিশ ফ্রাই করে খেতে খুব ভালো লাগে, তাদের জন্য এটা বেস্ট চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে 15 থেকে 16, 16.50 এরকম একটা প্রাইস আছে।
বাহ, মানে একটা ইলিশ মাছের দাম হচ্ছে $5, 5 6 30, 300 টাকা। এই হলো ব্যাপার। আচ্ছা, নাম দেখ।
এখানে আছে বোয়াল মাছ, একদম নদীর বোয়াল।
এগুলো ওজন কত?
এটা হলো, এইটা মনে হয় আপনাদের ফেভারিট কাতলা।
বিশাল বড়। হ্যাঁ,
আপনারা কাতলা অনেক পছন্দ করেন আমি জানি। এটা হচ্ছে স্পেশাল কাতলা।
কাতলার সাইজ কি এটার
আরো বড় আছে, আরো বড় আছে।
আরো বড়?
শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার মাছও কিন্তু আছে আমাদের কাছে।
সবচেয়ে বড় কাতলা কি আছে?
আমি জানি এটা বের করতে পারবো কিনা।
ও মাই গড, এটা মানে আমাকে হেল্প করতে লাগবে, এটা একা ধরা সম্ভব না। এটা ওজন কত?
এটা হচ্ছে, এটা প্রায় 14 কেজির মতো আছে এটা।
14 কেজি কাতলা মাছ।
আর একটা আছে 18 কেজি। এটা লাক্ষা মাছ, এটা কিন্তু শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার মাছ।
ওরে বাপরে। আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটার প্রাইসটা রাফলি আমি বলতে পারি 250 থেকে $270 মাঝখানে আছে।
ওকে ওকে ওকে।
ওয়েট করার পরে বোঝা যাবে,
এবং আমাদের মানে যে দুর্গাপুজোগুলো হয়, যে পুজো হয়, সেক্ষেত্রে যদি একটা মাছ নেওয়া হয় মোটামুটি হয়ে যাবে, এরকম বিষয়।
আমার মনে হয় হয়ে যাবে। নাহলে তো আমরা আছি, হাট বাজার আছে।
এবং খুব ফ্রেশ মাছগুলো, এটা একটা ব্যাপার, মানে ইয়ে নেই, ফ্রোজেন মাছ আমরা এখানে পাই অফকোর্স, কিন্তু তার মধ্যে তো আমরা ফ্রেশ খুঁজে নিতে হয়, রাইট? তার মধ্যে এগুলো অনেক বেটার, মানে দেখে খুব পরিষ্কার লাগছে। আর এইগুলো কি মাছ এগুলো?
এখানে পাবেন আপনি মৃগেল মাছ, কালীবাউস আর সরপুঁটি।
আচ্ছা, ওকে, প্রচুর মাছ এখানে।
ওই দিকটায় যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে মাছের একটা মাছে ভাতে বাঙালি যে ব্যাপারটা সেটা পিওর এখানে বুঝে যাবেন। এটা হলো সরপুঁটি,
এগুলো বিশাল আকারে আকারের সব রুই মাছ, বিশালই আকার। হ্যাঁ ঠিক আছে, বের করতে হবে না। আচ্ছা, ওরে বাবারে,
এটা হলো রুই মাছ, এটা প্রায় 6 কেজির মতো ওয়েট আছে।
ওরে বাবারে।
আর এটা হলো রূপচাঁদা মাছ, স্পেশাল, শুধু এখানেই পাবেন আর কোথাও পাবেন না। এটা Calgary স্পেশাল। আর আমাদের এখানে কিন্তু সবগুলা মাছ রোজ ব্র্যান্ডের থাকে, সব থেকে ভালো ব্র্যান্ড, ভালো মাছ দেয় তারা।
আচ্ছা,
এটা হলো স্পেশাল বোম্বে ডাক, আমরা এটা বাংলা ভাষায় বলি লটিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ইন্ডিয়াতে বেশ ফেমাস।
আমি প্রচন্ড ভালোবাসি খেতে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ফেমাস। এটা কিন্তু আমাদের এখানে পাবেন খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে।
এটা 1.1 পাউন্ড, মানে ওই 500 গ্রাম, 550, হ্যাঁ 500 গ্রামের মতো, 600, হ্যাঁ 600 টাকা মতো আর কি। হ্যাঁ, মানে একটা দেখালে বোঝা যাবে। এই যে এরমভাবে বিক্রি হয়। আমার অনেকগুলো ব্লগে আপনারা অলরেডি দেখেছেন যে এই মাছগুলোকে গিয়ে ডিপ ফ্রিজে আমাদের যেমন রাখতে হয়।
হ্যাঁ, এটা হলো পাবদা মাছ।
কি কি মাছ পাই এখানে সেগুলো একটুখানি এক ঝলকে দেখাই। প্রথমে হলো দেশি পুঁটি দেখা যাচ্ছে এখানে। আচ্ছা, কাজলি মাছ এখানে, এই যে পাবদা মাছ, আমাদের পরিচিত মাছগুলো, সরপুঁটি, কই মাছ। আচ্ছা, কইটা উল্টে গেছে, আমি ফার্স্টে বুঝতে পারিনি ওটা কই মাছ। ওকে, বোয়াল মাছ।
এটা আমরা শুধু কেটে দিব, আপনারা শুধু ওয়াশ করবেন আর রান্না করবেন আর খেয়ে ফেলবেন।
এখানে ওরকম রাস্তার পাশে, মানে যেরকম ভাবে মাংসের দোকান আমরা দেখে এসেছি, কাঁচা মাংস কিরকম ভাবে কাটা হচ্ছে সেভাবে কাটা হয় না। এখানে মাংস কাটার একটা আলাদা প্রসেস রয়েছে।
আপনার কাজ করেন,
এই যে ইয়া বড় বড় যন্ত্রগুলো দেখা যাচ্ছে, এইখানে মাংস কাটা হয়। কিন্তু দাদা এক্ষুনি একটা জিনিস বলছিলেন যেটা খুব ইন্টারেস্টিং, বিফের জন্য আলাদা এবং
আমাদের দুইটা মেশিন এখানে, আরো একটা আছে ব্যাকআপে, সো সবসময় থাকবে 24/7 সার্ভিসের মতো।
হ্যাঁ,
বাট দোকান তো আর 24/7 খোলা থাকে না।
স্বাভাবিক। হ্যাঁ,
তবে আমাদের বিফের জন্য কমপ্লিটলি আলাদা একটা মেশিন আমরা ব্যবহার করি।
আচ্ছা,
সো এমন ভাবনারই কোনো কারণ নাই যে একটা মেশিন দিয়ে আমাদের সবকিছু, কিছু না, সবগুলো একদম আলাদা আলাদা থাকে।
ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে এরকম ব্যাপার হবে না। ওকে,
এটা দিয়ে আমরা lamb, goat and fish, chicken এগুলা কাটা হয়। আর এই মেশিনটা এই জন্য আমরা লিখে দিচ্ছি কিন্তু এখানে যে অনলি বিফ, এখানে বিফ ছাড়া আর কিছুই কাটা হয় না।
সবই কাটা হয়। ওকে, এইখানে যেহেতু মাছ মাংস সবই ফ্রোজেন পাওয়া যায়, তাই জন্য শক্ত হয়ে যায়, তাই এই ধারালো যন্ত্রটা দিয়ে এগুলো সব কাটা হয়। এই প্রসেসটাও এখানে এসে নতুন দেখেছি, তবে সব দোকানে মোটামুটি এইভাবেই মাছ মাংস কাটা হয়ে থাকে। কত ধরনের ডাল একসাথে, সব ডাল পাওয়া যায় এখানে, সব ধরনের ডাল, রাজমা, এখানে কাবলি ছোলা, সবই, মানে এখানে এমনি ছোলা সবই খুঁজলে সব পাওয়া যাবে। এই যে এখানে ডেটল, লাক্স কিছুই বাকি নেই। মেহেন্দি কোন আছে, ওগুলো কি দেখছিস রে?
তেঁতুল,
ও তেঁতুল,
তেঁতুল এরকম করে দেখতে পাচ্ছি।
তাই তো এখানে চা টা রয়েছে। ওকে, এরকম নিচে দেখা, আমি দারুণ একটা জিনিস দেখাবো। মুড়ির লাড্ডু পাওয়া যায়। এই যে মুড়ির লাড্ডু, মানে মুড়ির মোয়া যেটাকে বলে বেসিক্যালি। এটা হলো চিড়ার লাড্ডু, মানে চিড়ের মোয়া। আর এই যে সে ব্যাট পাঁপড়গুলো, যেগুলো আমরা আঙুলে এরকম ছোটবেলায় পড়তাম, পাঁচটা আঙুলে পাঁচটা করে এরকম করতাম, সেই পাঁপড়গুলো। এখানে ঠাকুরের মিছরি, যেটা আমাদের নিতে হবে, ঠিক আছে, আমাদের ঠাকুরের মিছরি নিতে হবে। মুড়ি, আমরা যারা ঘটি তাদের একটা প্রিয় খাদ্য হলো মুড়ি, সবাই জানে, এবং সেই মুড়ি এখানে পাওয়া যায়। হ্যাঁ, অফকোর্স এটা বাংলাদেশেও ফেমাস, কিন্তু আমরা এখানে নাকি ঘটিদের প্রিয় খাবার মুড়ি বলি, তো সেই মুড়ি পাওয়া যায় এবং আমার খুবই প্রিয় খাবার মুড়িও পাওয়া যায় এখানে। ম্যাগি মশলা, মানে এমন হেন কিছু নেই যেগুলো আমরা এখানে এসে পাই না, আমরা সব কিছু পাই। ফলে এই বিদেশে যারা থাকে, যে বাঙালিরা, তারা খুব কষ্ট করে থাকে, খাবার পত্র পায় না, এই কথাটা ভীষণ ভুল।
ওই যে বলেছিলাম নিচে গ্রসারি শপ আর উপরে রেস্টুরেন্ট। একজন বাংলাদেশি এই রেস্টুরেন্টটা চালান, সুমনদা। ভালো খাবার নিয়ে পরে কথা বলবো, তার আগে এত সুন্দর ব্যবহার করে আপনাকে এত সুন্দর আপ্যায়ন করবে যে আপনার মনে হবে আপনি যেন কারোর বাড়িতে খেতে গেছেন। এইবার আসি খাবারের কথায়। এই Calgary শহরে মোটামুটি হাতে গুনে কয়েকটা ইন্ডিয়ান, বাংলাদেশি এবং পাকিস্তানি দোকান রয়েছে যেখানে আমরা ক্রেভিং মেটানোর মতো খাবার পাই। তবে আমি আর সাগ্নিক আজকে প্রথম কোনো দোকানে গেলাম যেখানে অথেন্টিক বাঙালি রান্নার একদম পারফেক্ট স্বাদ পেলাম।
কানাডাতে বাঙালি খাবার, যেটা নিয়ে এত এক্সাইটমেন্ট নিয়ে দোকানে ঢুকলাম আমি, সেখানে এসে এতগুলো খাবার আর সামনে এত গন্ধ মোমো করছে, মানে কতক্ষণ যা খাবো বুঝতে পারছি না। কি কি রয়েছে আজকে?
প্রথমে যেটা না দেখালেই নয়, একদম বাংলাদেশ স্পেশাল বিয়ে বাড়ির রোস্ট পোলাও,
আচ্ছা, একটা স্পয়লার অ্যালার্ট, এটা আমি আগে খেয়েছি, অসম্ভব ভালো খেতে।
সর্ষে ইলিশ, একদম জিভে জল আসার মতো একটা অবস্থা।
একদমই তাই। উফ,
হলো সেই বিখ্যাত রুই মাছের কালিয়া,
খাওয়া যাচ্ছে। আমরা কানাডাতে বসে কি কোনটা পাই না।
আমার তো জিভে জল আসলো বলে।
আর আমার অনেকক্ষণ থেকে জিভে জল আসছে, আমি কথাটা শেষ করে খাওয়া শুরু করবো, আর বসে থাকতে পারছি না।
এটা হলো, আমি মনে হয় ধরে রাখতে পারবো না, তো আমাকেও খেতে হবে। এটা হলো ল্যাম্ব কালাভুনা। এটার মধ্যে তিনটে অপশন আছে, আমরা মাটন কালাভুনাও দিচ্ছি, ল্যাম্বও দিচ্ছি, আর বিফ কালাভুনাও দিচ্ছি।
আচ্ছা
Because বাংলাদেশে বিফ কালাভুনাটা অনেক বেশি পপুলার।
বেশ, হ্যাঁ খুবই পপুলার, হ্যাঁ রাইট।
হ্যাঁ, এটা হলো একটা স্ন্যাক্স হিসেবে আমরা কনসিডার করি মোগলাই পরোটা, এটা কিন্তু অনেক ফেমাস আমাদের এখানে।
এবং এটাও আমি আগের দিন খেয়েছি, ভীষণ ভালো খেতে।
পিওর বাঙালির যে একটা ভাইব আছে না, যেমন ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, এটা
ওকে, জাস্ট সকালবেলা বললাম লোটে মাছ খেতে আমার দেখেই জিভে জল আসছে, এবার আমি খাবো।
একটা, এটা হলো স্পেশাল মাছ ভর্তা,
আচ্ছা,
কচু শাক ভর্তা, বেশি দেখি নাই।
আহা, না আমাদের বললাম দুখানা, আমাদের মানে কলকাতার বাঙালিদের মধ্যে দু ধরনের বাঙালি হয়, এক হলো ঘটি, এক হলো বাঙাল। বাঙাল কারা? যারা তাদের পূর্বপুরুষরা বাংলাদেশে থাকতেন এবং তারা পরবর্তীকালে এখানে এসে রয়েছেন, তাদের কাছে কচুর শাক ভীষণই পরিচিত জিনিস। মানে বেসিক্যালি সাগ্নিক বাঙাল, আমি ঘটি, তো আমি কচুর শাক খেয়েছি এর আগে, অনেকদিন বাদে খাওয়া গেল।
আচ্ছা, আর এটা হলো আমাদের একটা স্পেশাল পেঁয়াজু, এটাও কিন্তু খুবই ফেমাস আমাদের এখানে।
হ্যাঁ আচ্ছা,
সবাই কিন্তু বলছে 10-এ 10, সো আমি তো কনসিডার করি 10-এ 12 পাওয়া উচিত।
এবার আমি দেখবো সেটা।
আর এটা হলো আপনাদের জন্য স্পেশাল একটা, আমাদের রেস্টুরেন্টও থাকে, এটা হলো আস্ত তেলাপিয়া মাছের বারবিকিউ। তো এটা
মাছের বারবিকিউ, চিকেনের বারবিকিউ তো আমরা দেখেইছি, মাছের বারবিকিউ প্রথম দেখছি, এবং সেটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, লাল রঙের একটা। উফ, আচ্ছা আমি এটা একবার আর লোভ সামলাতে পারছি না, এটা টেস্ট করে দেখি।
আপনাকে শুরু করে দেওয়া উচিত।
উফ, ভিতরটা পুরো নরম, আমি হাত দিয়ে খাচ্ছি, সরি। উফ, বাঙালি বাংলা খাবার খাওয়া হাত দিয়ে খাবো না, এটা হয়।
টেস্ট কত
এটা আমি 10-এ 12 দেবো। Too Good, too good, দারুণ খেতে।
exactly?
আমি সবগুলোর দাম জিজ্ঞেস করবো না। আমাদের এক প্লেট বিয়েবাড়ি রোজ পোলাও, এটার দাম কিরকম পড়ছে এখানে?
এটার বেরি রোস্টটা স্পেশাল প্রাইস $18.99।
ওকে, মানে এখানে আমরা এক প্লেট খাবার হিসেবে যথেষ্ট কমই বলতে পারি।
আপনাকে আর একটু সহজে বলি, সবগুলা খাবারই কিন্তু আপনার ইন বিটুইন 14.99 থেকে 18.99 এর ভেতরে থাকে।
গুড।
হয়তো বা কোনো সময় 90 সেন্টস উপরে থাকে, $1 here and দেয়ার হয়।
হুম
যেমন মোগলাই পরোটা I think is 9.99, best একটা প্রাইস আমি বলবো।
হুম এবং মানে অথেন্টিক বাঙালির স্বাদ পেতে হলে অবশ্যই আসতে হবে দোকানে, এইটুকু তো বলতেই পারি।
হ্যাঁ, স্পাইস এভিনিউ সবসময় পিওর বাঙালিয়ানা, আমাদের কিন্তু একটা স্লোগান থাকে,
একটা খেয়ে আমি মোটামুটি একটা স্পাইস তো বুঝতে পেরেছি, এবার বাকি সব স্পাইস দিয়ে বুঝবো স্পাইস এভিনিউ কতটা ঠিকঠাক স্পাইস দেয়।
আমরা কিন্তু এই জন্য ব্র্যান্ডিং করে ফেলছি এভাবে, স্পাইস এভিনিউ পিওর বাঙালিয়ানা রেস্টুরেন্ট, দাওয়াত রইল।
আচ্ছা,
So definitely you are welcome <laughs> সবাই।
সবার জন্য দাওয়াত রইল।
এত ভুড়ি ভুড়ি খাবার রাখার পরও তারপরেও বলছে এদের কাছে আরো অনেক অপশনস রয়েছে। একটা নতুন ধরনের অপশনস, একটা ফিউশন শুনলাম, সেটা কি জিনিস?
হ্যাঁ, এটা হলো বাংলাদেশি স্টাইলের চাইনিজ।
আচ্ছা
আমরা এটা গত সপ্তাহ থেকে লঞ্চ করছি আর কি। এটা হলো আমাদের সেই চাইনিজ মেনুটা।
আচ্ছা,
সব ধরনের চাইনিজ পাওয়া যাবে, স্পেশালি বাঙালির যে একটা ভাইবটা আছে না, সেটা পাবেন।
ওকে,
এই যে
হ্যাঁ, মানে একটু স্পাইসি হবে, আমাদের মনের মতো, আমাদের জিভে যেটা আর কি খুব ভালো লাগে এরকম, তো আমাদের স্বাদ করেও আরাম পাবে আর কি, এরকম একটা ব্যাপার, তাই তো?
হ্যাঁ।
তোরা অনেকক্ষণ ধরে শুট টুট করছিলি, আমি ক্যামেরার পেছনে ছিলাম, তাই হাত বাড়াতে পারছিলাম না।
নে, তোর ফেভারিট জিনিসটা দিয়ে তুই শুরু কর।
বাট এবার আমি আর পারছি না, এবার
তুই এটা একবার ট্রাই করতে পারিস, এটা স্পেশালি আমাদের জন্য বানিয়েছে এবং এটা অদ্ভুত সুন্দর খেতে। এটা একটুখানি
আমি কারোর বারণ শুনবো না, এটা দিয়ে আমি শুরু করতে পারি, কিন্তু সবই আমি খাবো, ঠিক আছে?
ওকে, তুই সবই খাবি, কিন্তু তুই এটা দিয়ে শুরু কর, এটা একটুখানি ট্রাই করে দেখ, দারুণ খেতে।
আমি এটা একটু রাখি এখানটায়।
হুম,
কচুর লতি খাবো কতদিন পর, ভাবতে পারছি এটা কচুর লতি নাকি?
সেটাই সেটাই বলছি আমি,
সেই কানাডা আসার পরে প্রথম কচুর লতি খাচ্ছি আমি।
দারুণ। নেই তুই এবার ওটা নে একটুখানি।
আমি এটা একটু ট্রাই করি। কি নরম,
হুম, ভালো না খেতে?
অসাধারণ, কাটা পড়েছে যদিও, অসাধারণ খেতে।
হুম, দারুণ খেতে, আমি সেটাই বলছিলাম, এত সুন্দর রান্না, দারুণ খেতে।
মাছের বারবিকিউ প্রথমবার খাচ্ছি।
হ্যাঁ,
এতক্ষণে আমি একটু স্যাটিসফাইড হলাম, অনেকক্ষণ ধরে লোভ সামলে বসেছিলাম।
চ এবার খেতে খাওয়া শুরু করি আমরা।
একটা স্পুন দিবি?
হুম, ও আচ্ছা, আমি তোর স্পুনটা নিয়ে নিয়েছি।
It's okay, thank you. এই খাবার দেখে কারোর মাথার ঠিক নেই।
হ্যাঁ, সেই। হুম, দারুণ খেতে, দারুণ এটা।
অসাধারণ,
সিরিয়াসলি এটা খেতে আমরা বারবার আসবো, এত ভালো। এবং এগুলো সবগুলোই ভালো, স্পেশালি এটা ভীষণ ভালো লাগে আমার খেতে।
যেটা খাচ্ছি সেটাই ভালো লাগছে। তাও তো এখন ইলিশ মাছ খাওয়া শুরু করিনি।
ও ইয়েস, টেস্ট করে দেখ না, টেস্ট করে দেখ না কেমন,
সর্ষে ইলিশ, ইলিশ মাছটা আলাদা করে খেতে হবে ভালোভাবে, নাহলে কাঁটা লাগতে পারে।
দারুণ। হুম,
ঝোলটা একটু খেয়ে দেখি, দারুণ,
সত্যি বলছিস তো তুই?
সত্যি বলছি, সত্যি বলছি, খুব ভালো লাগছে।
দেখি।
তোরও চামচ আছে, আমারটা কেন?
আচ্ছা, সরি সরি। হুম, সত্যি দারুণ খেতে, কি ঝাঁঝালো।
সর্ষের সাথে আরো একটা কিছু আছে, শুধু সর্ষে নয় কিন্তু, এটা দারুণ লাগছে।
হ্যাঁ, খুব ভালো খেতে এটা, খুব ভালো। ঠিক আছে, যাই হোক, এখন মোটামুটি রিভিউ যা এতক্ষণে বুঝলাম 60% খাওয়া হয়ে গেছে, টেস্ট করা হয়ে গেছে আমাদের।
দুর্দান্ত খেতে। তো খাওয়ার সময় এখন আর ভিডিও অন রাখছি না, আমরা ভালো করে খেয়ে নিই শান্ত হয়ে, because ভালো করে একদম জাস্ট এক্ষুনি নিমিষে আর কি হাপিস হয়ে যাবে, তাই জন্য তার আগে খাওয়া শেষ করে নিই, আবার পরে আসছি।
সিরিয়াসলি।
আজ আমাদের পাত পেড়ে জমিয়ে বাঙালি খাবার খেয়ে এত মনে তৃপ্তি হলো কি বলবো, তাই জন্য ভাবলাম তোমাদেরকেও এই ঠিকানাটা সন্ধান দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।